প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুমকি। রুমকির বিয়ে শাদী হয়নি। রুমকি ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। রুমকির বাবা নেই, রুমকির মা আছে। মা পরের বাসায় কাজ করে, কিন্তু রুমকিকে খুব ভালো রাখার চেষ্টা করে। তো রুমকির ছোট একটা ভাই আছে, এছাড়া রুমকির পরিবারে আর কেউ নেই। তো রুমকির বাবাটা মারা যাওয়ার পরে তাদের জীবনে অনেক কষ্ট নেমে আসে। তারপর তার মাই সংসারটা হাল ধরে। তো বর্তমানে রুমকি বেশি পড়াশোনা করতে পারেনি, পড়াশোনার ইচ্ছা ছিল, লম্বাচূড়া ভালোই আছে, কিন্তু রুমকি এখন চাচ্ছে বিয়ে শাদী করতে, কিন্তু ভালো কোনো জীবনসঙ্গী পাচ্ছে না। যারাই পায় তারা আবার অনেক টাকা যৌতুক চায়। এই জন্য রুমকি মূলত ইউটিউবে এসেছেন। রুমকি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, সে যেমনই হোক, হোক বিবাহিত বা বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। যদি রুমকিকে একটু ভালোবাসতে পারে, ভালো রাখতে পারে, সে মানুষটি সংসার যদি বড় হয় তারপরও কোনো আপত্তি নেই। রুমকি চাচ্ছে ভালো একটা মানুষ, তার ঘরে বউ বাচ্চা থাক, কোনো সমস্যা নেই। যদি সে তার পরিবারটা অনেক বড় হয়, রুমকি সেখানেও নিজেকে মানিয়ে চলতে পারবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালাম।